তুমি কি খেয়েছো? তোমার সাক্ষাৎকার নেওয়া হচ্ছে।
হুম।
তুমি কি খেয়েছো?
হুম।
খেয়েছো? এই, তুমি কি বাইসে আছো? তুমি কি দেশে আছো?
হুম।
তুমি কি দেশে আছো?
তোমার নিয়ে যাও।
আমি এসেছি, তুমি ওঠো, উঠে দেখো আমি এসেছি। তুমি আমার দিকে আসলে তো হবে না, তোমাকে জাগতে হবে, চোখ মেলে তাকাতে হবে। এ মনু, তুমি কি আছো না গেছো? সোনামণি, সোনামণি,
ও খাওয়াইতা
তুমি কি আছো? তুমি কি আছো?
খাইয়ে।
তাকাও,
রিমোট পাবো।
এই যে।
কোন কোন?